হারমাদ বলে তৃণমূল কংগ্রেস যাদের চিহ্নিত করেছিল, সেই হারমাদরাই সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসে সম্পৃক্ত হয়ে গেছে। সাতাশ জন মহিলা প্রকাশ্যে এসে অভিযোগ করেছিলেন যে তারা গণধর্ষিতা হয়েছেন। তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ কার্যত একে অন্যের ওপরে ঝাঁপিয়ে পড়েছে।
রাজ্য বিজেপির সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে samik bhattacharya সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছিলেন। চাকরি বিক্রি, পরিযায়ী শ্রমিক, কেন্দ্রীয় প্রকল্পে বাধা প্রভৃতি প্রসঙ্গে তৃণমূল সরকারকে তুলোধনা করেছেন তিনি। এবার রাজ্যের দিকে দিকে খুনের ঘটনা নিয়ে মুখ খুললেন samik bhattacharya. ভাঙড়ের তৃণমূলের দাপুটে নেতা রাজ্জাক খান খুনের ঘটনা আরও একবার প্রমাণ করে দিল ভাঙড় আছে ভাঙড়েই। পঞ্চায়েত ভোটের সময় মনোনয়ন পর্ব থেকে ফল ঘোষণা অবধি উত্তপ্ত অশান্ত ছিল এই ভাঙড়। ভোট হিংসায় শুধু ভাঙড়েই প্রাণ যায় সাতজনের। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ভাঙড়ের তৃণমূল নেতার খুনে তুঙ্গে রাজনৈতিক চাপানোত্তর। এই নিয়ে রাজ্য বিজেপির রাজ্য সভাপতি এবং রাজ্যসভার সাংসদ samik bhattacharya বলেন, সিপিআইএম হার্মাদদের নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়েছেন তৃণমূল কংগ্রেস। ছাব্বিশে পরাজয় নিশ্চিত জেনে তৃণমূল কংগ্রেস একে অন্যের ওপর ঝাঁপিয়ে পড়েছে।
পরাজয় নিশ্চিত এবং বিদায় নিশ্চিত জেনে নাও অর নেভার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ কার্যত একে অন্যের ওপরে ঝাঁপিয়ে পড়েছে। আজ পর্যন্ত আমাদের দুশো উনষাট জন খুন হয়ে গেল। নির্বাচন পরবর্তী হিংসায় দু হাজার একুশ সালে সাতাশ দিনে ছাপ্পান্ন জন খুন হয়েছিলেন। সাতাশ জন মহিলা প্রকাশ্যে এসে অভিযোগ করেছিলেন যে তারা গণধর্ষিতা হয়েছেন। ভোট পরবর্তী হিংসার যে তদন্ত সিবিআই করছে, সেখানে পুলিশের কোনো সহযোগিতা নেই। পুলিশ প্রমাণ লোপের চেষ্টা করছে, মানুষকে ভীত সন্ত্রস্ত করছে। যারা অভিযোগকারী তাদের এসে বলে যাচ্ছে যে আপনারা যে অভিযোগ করেছেন, যে মামলা চলেছে, আপনাদের নিরাপত্তা দেবার ক্ষমতা আমাদের নেই, আপনারা আপনাদের অভিযোগ প্রত্যাহার করুন। একমাত্র সন্তান প্রসেনজিৎ দাস দমদমে নির্বাচনের পরে তাকে মেরে তার বাড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, বাড়ির বারান্দায়, যেটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল। মৃতের মা যখন দ্বিতীয়বারের জন্য ভ্যাকসিন নিতে দাঁড়ান লাইনে, এবং দাঁড়িয়ে তিনি তার প্রতিবেশীদের বলেছিলেন, আজকে আমার বাঁচার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমার স্বামী সম্পূর্ণভাবেই পঙ্গু, শয্যাশায়ী, আমি যদি মারা যাই কোভিডে তাহলে সে জল না পেয়ে মারা যাবে। এই মহিলা বাগুইহাটিতে রাস্তার উপরে ছাতুর শরবত বিক্রি করেন।
এগিয়ে বাংলা, যার সংস্কৃতি ভারতবর্ষের অন্যান্য রাজ্যকে পথ দেখিয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তার সেই ছোট্ট কাঠের ট্রলিতে গিয়ে পর্যন্ত মলত্যাগ করে আসেন এবং তাকে ভ্যাকসিনের লাইনে দাঁড়ানো অবস্থায় বলা হয়েছে যে আমাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করে আজকে আমাদের দেওয়া ভ্যাকসিন নিতে আসছে বলে তাকে ভ্যাকসিন পর্যন্ত দেয়া হয়। এ ধরনের অমানবিক ঘটনা অন্তত ভারতবর্ষের এই মুহূর্তের কোন রাজনীতিতে কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দলের কর্মীর সঙ্গে করেছেন বলে অন্তত এই দেশের মানুষের জানা নেই। ভাঙড় উত্তপ্ত। ভাঙড়ের যিনি বিধায়ক ছিলেন, পুলিশের উপস্থিতিতে থানার সামনে অতীতে তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। বিধায়ক নির্বাচিত হবার পরেও তিনি তার নির্বাচনী কেন্দ্রে স্বচ্ছন্দ বিচরণ করতে পারেননি। মুখ্যমন্ত্রী যাদের চিহ্নিত করে দিয়েছিলেন, প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন বোমাবাজ হিসেবে, তৃণমূল কংগ্রেস তাদেরই নির্বাচিত জনপ্রতিনিধি করেছে। এটা শুধু ভাঙড়ের বিচ্ছিন্ন ঘটনা নয়, শুধু ভাঙড় নয়, যদি তমলুকের দিকে তাকিয়ে দেখেন, যদি কুচবিহারের দিকে তাকিয়ে দেখেন, যদি পুরুলিয়া বাঁকুড়ায় আমরা দেখি, পশ্চিম মেদিনীপুরে দেখি, পূর্ব মেদিনীপুরের কিয়দাংশে দেখি, তাহলে বাম জমানায় যে বিশেষ শব্দবন্ধ উঠে এসেছিল হারমাদ, সেই হারমাদ বলে তৃণমূল কংগ্রেস যাদের চিহ্নিত করেছিল সেই হারমাদরাই সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসে সম্পৃক্ত হয়ে গেছে। দু হাজার আট সাল থেকেই পরিবর্তন আসতে শুরু করেছে, কিন্তু তারপর তৃণমূল ক্ষমতায় এসে কার্যত যাদের বিরুদ্ধে মূল অভিযোগ ছিল, সিপিআইএম এর হারমাদ বলে যারা প্রকাশ্যে বিভিন্ন জনসভায় যাদের চিহ্নিত করেছে, এমনকি তার মধ্যে শেখ শাহজাহানও ছিল, তাদেরই কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়ে দিয়েছে, তাদের দলের নেতা হিসেবে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করেছে। প্রশাসনের এই চূড়ান্ত সমাজ বিরোধীদের দ্বারা নিয়ন্ত্রিত করে যে অবস্থা তারা তৈরি করেছে, আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গবাসীকে এর থেকে মুক্তি পেতে হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।